হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। সবাইকে শুভ দুপুর। অনেক দিন হয়ে গেল, কয়েকটা দিন হয়ে গেল আমি ভিডিও দিতে পারছি না আমার একটু সমস্যার কারণে। আজ তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। আমি কোথায় গিয়েছিলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ওটা হলো আমার বাবার বাড়ি, ওখানে গিয়েছিলাম। সব কিছু শেয়ার করা হয়নি, কিছুটা অংশ শেয়ার করলাম। ওখানে আমার ভাই, ভাইয়ের ছেলে মেয়ে আর একজন ভাইয়ের বউ রয়েছে। একটু ঘুরতে যাব। এখন চলে গেলাম, একটা মন্দিরে চলে গেলাম। ভাইয়ের বউ আর সঙ্গে রয়েছে আমার বড় বোন, বড় বোনের জামাই। একটা মহাদেব মন্দিরে গিয়েছি, ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখে নাও। মন্দিরটা কেমন লাগলো কমেন্টে জানাবে বন্ধুরা। তেমন বড় মন্দির নয়, ছোট একটা মন্দির। আমার বোন রয়েছে, বোনের জামাই রয়েছে। আর এই গাড়িটাতেই গিয়েছি। রাতের বেলা তো সব কিছু বোঝা যাচ্ছে না।
এই মন্দিরটা হয়েছে, ওটা নদীতে পাওয়া গিয়েছিল, শিবলিঙ্গটা নদীতে পেয়েছিল, তাই দেখা হয়নি, দেখার জন্য গেলাম। ওটা হলো আমার ভাই। বেশি কথা বলছি না, তোমাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি, তার জন্য আমি বেশি একটা কথা বলছি না। এই যে ওটা আবার আমার বাবার বাড়ি, বাবা, মা, ভাই সবাই চলে যাচ্ছে। আবার দেখা হবে ওদের সঙ্গে অনেক দিন পরে। ওরা চলে যাচ্ছে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, like, comment, subscribe করে পাশে থাকবে বন্ধুরা। পেছনে যাচ্ছে আমার মা। ওরা বাড়িতে থাকে না। যে ওটা হলো আমার বাবার ঘর। তাই আমি আমার মা বাবাকে একটু কমই পাই, আর তোমাদের সামনে নিয়ে আসতে পারিনি, টাইম খুব কম ছিল। এবার আমিও বেরিয়ে যাচ্ছি বাড়ি থেকে, আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। চলে আসলাম ওদের কাছে। ওরা গাড়িতে উঠে গেল, চলে যাবে। হলুদ কালার যে গেঞ্জিটা, ওটাই আমার মেজো ভাই। এখন তারা চলে যাবে। আবার অনেক দিন পরে দেখা হবে ওদের সঙ্গে। বন্ধুরা, তোমরাও সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আবার দেখা হবে অনেক দিন পর আমার ভাইয়ের সঙ্গে, তোমাদের সঙ্গেও পরবর্তী ভিডিও।